Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I think আমার কিউটি পাইসরা খুব ভালো আছে, বাট আমি ভালো নেই, কারণ আমার কিউটি পাইসরা আমার ভিডিওতে বেশি লাইক দিচ্ছে না। তোমাদের থেকে বেশি কিছু চাই না, একটা শুধুমাত্র লাইকই তো চাই। তোমরা যতজন কিউটি পাইস আমার ভিডিও দেখো ততজন একটা একটা করে লাইক করতে কি তোমাদের খুব কষ্ট হয়? তোমরা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, যদি ভালোবেসে থাকো, তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক করো, তাহলে আমি বুঝবো যে আমার কিউটি পাইসদের আমার ভিডিও অনেক বেশি ভালো লাগে। তো লাইকের সংখ্যা বাড়ালে ভিডিও তাড়াতাড়ি আসবে। আর গল্পের প্রথমেই বলি, এটা একটা এফএফ, শুধুমাত্র ইমাজিনেশন বেসড একটা স্টোরি, এর সাথে রিয়ালিটির কোনো কানেকশন নেই, এন্টারটেনমেন্ট পারপাসের জন্য তৈরি করা হয়েছে, দয়া করে এটাকে কেউ সিরিয়াসলি নেবে না। চলো অনেক বকবক করে দিয়েছি, শুরু করি, let's start.
किसी रोज बारिश जो आए, समझ लेना बूंदों में मैं हूँ। सुबह धूप तुमको सताए, समझ लेना किरणों में।
তিয়াং প্রচন্ড পরিমাণে ওপ্পা ওপ্পা করে চিৎকার করছিল দোলনাতে আর প্রচুর পরিমাণে কান্নাকাটি করছিল। এই ধরনের কান্নাকাটি দেখে দোলনাওয়ালাও দোলনা থামিয়ে দিয়েছে। প্রায় শেষের দিকেই হয়ে এসেছিল। সবাই এক এক করে নেমে গেছে, তেও নেমে গেছে, কিন্তু তার মাথা বন বন করে ঘুরছে, দাঁড়াতে পারছে না, সমানে টলে যাচ্ছে। জাংকুকের অ্যাসিস্ট্যান্ট দৌড়ে গিয়ে তেকে ধরেছে, সাথে রোজও ধরে আছে, কিন্তু তে তাও ঠিকভাবে দাঁড়াতে পারছে না। সামনের টিকিট কাউন্টার থেকে তারা টাকা পয়সা দিয়েছিল তাদের ভিডিও বানানোর জন্য। যে লোকটি ভিডিও বানিয়ে দিচ্ছিল সে তেকে জিজ্ঞাসা করলো,
ম্যাডাম, আপনি যে ভিডিও বানাতে দিয়েছিলেন, আপনাদের ভিডিও তো বানিয়ে দিয়েছি, কোন নাম্বারে আপনাদেরকে পাঠাবো ম্যাডাম?
তো তের কোনো হুঁশ ছিল না। রোজ তাড়াতাড়ি করে তেকে বলে, এই তে, তে নাম্বারটা নিবি তো? দে না নাম্বারটা। ভিডিও বানিয়েছে, আমাদের ভিডিও একদম ভালো হয়নি, কিন্তু আমরা পরে তো এই মুহূর্তটাকে মনে করে হাসাহাসি করতে পারি। কি রে, ভিডিও নিবি না? আমি কি আমার মায়ের নাম্বার দেব নাকি আমারই নাম্বার দেব? না না, আমি নাম্বার দিচ্ছি। আমার ওপ্পা বলেছে কেউ নাম্বার চাইলে ওপ্পার নাম্বার দিতে, আমার নাম্বার না দিতে। এর কোনো মাথা ঠিক ছিল না। তার মাথা এত পরিমাণে বন বন করে ঘুরছিল যে সে ভুল করেই জাংকুকের নাম্বারটা তাকে দিয়ে দেয়। রোজেরও খেয়াল নেই যে জাংকুক তাদেরকে দোলনা চাপতে বারণ করেছে। তার উপর যদি এই ভিডিওটা জাংকুকের কাছে যায় তাহলে মারাত্মক রকমের বোমা বিস্ফোরণ ঘটবে। তের বলা নাম্বারেতে টিকিট কাউন্টারের লোকজন সেই ভিডিওটা পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়া মাত্রই তারা তে, রোজ আর তার অ্যাসিস্ট্যান্টের সামনে ভিডিওটা ডিলিট করে দেয়। তাদের রুলস আর রেগুলেশনস অনুযায়ী তারা কোনো কাস্টমারের ভিডিওই নিজেদের ফোনেতে রাখে না। তো সুতরাং সামনাসামনি ডিলিট করে দেওয়াতে অ্যাসিস্ট্যান্ট অনেকটা নিশ্চিন্ত হয়ে গেল। কিন্তু অ্যাসিস্ট্যান্টের মাথায় এটা ছিল না যে এই নাম্বারটা জাংকুকের নাম্বার। সে তেকে সামলাতে সামলাতে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিল যে তার মাথাতেই নেই এই লোকটি বসের কাছে তার ভিডিওটা পাঠিয়ে দিয়েছে। জাংকুকের কাছে ভিডিওটা যাওয়া মানেই আজকে তিনজনের উপরেই বিপদের ফাঁড়া নাচছে। তেকে একদিকে অ্যাসিস্ট্যান্ট আর একদিকে রোজ ধরে ধরে নিয়ে আসছে। তে দুজনকার হাতে ভর দিয়ে হাঁটছে, কারণ তের মাথা এখনো পর্যন্ত ঘুরছে, গা গুলিয়ে গুলিয়ে উঠছে, মনে হচ্ছে বমি করে দেবে। তার এইসবের অভ্যাস নেই, তার উপরে এই সমস্ত কিছু সহ্য করতে পারে না। জাংকুক তার খুব ভালো করেই ধাতটা বোঝে, তাই তো জাংকুক বারবার মানা করছিল যাতে সে দোলনায় না ওঠে। সে তেকে নিয়ে কোনো রকম রিস্ক নিতে চাইতো না, তাই তো বারবার বারণ করে পাঠিয়েছিল। কিন্তু তেরও তো ইম্যাচিওর মন, কি হতে কি হয়ে যায়। তারও খুব ইচ্ছে করছিল দোলনা চাপতে, তাই লোভ সামলাতে না পেরে এই সমস্ত কিছু করে ফেলেছে। কিন্তু এখন তের অবস্থা জন্ডিস হয়ে গেছে। তেকে এই অবস্থায় দেখে জাংকুকের অ্যাসিস্ট্যান্ট বেশি পরিমাণে হার্ট ফেল করছে। জাংকুকের অ্যাসিস্ট্যান্ট ভয়ের চোটে মরে যাচ্ছে।
ম্যাম, তে ম্যাম, আপনার কি খুব শরীর খারাপ লাগছে? আমি জল এনে দেবো? আপনি কি খাবেন বলুন? আপনার গা গুলোচ্ছে? চলুন চলুন বাড়ি চলুন, আমি ডাক্তার ডাকবো। আমি কি জিন ম্যামকে একবার ফোন করব? আপনার কি খুব শরীর খারাপ লাগছে বলুন না ম্যাম? আপনার যদি কিছু হয় স্যার আমাকে জীবন্ত মেরে দেবে, স্যার আমাকে আর বাঁচিয়ে রাখবে না ম্যাম। আগের বারে আপনি কেঁদেছিলেন বলে স্যার আমাকে কি ঝাড়টাই না দিয়েছিল, আর এবারে শরীর খারাপ। ম্যাম প্লিজ আপনি বলবেন না আপনি দোলনায় চেপেছিলেন। প্লিজ ম্যাম, স্যার যদি জানতে পারে আমারও গর্দান নিয়ে নেবে। ম্যাম আপনার কি খুব শরীর খারাপ লাগছে? স্যার ফোন করলে আমি কি বলবো ম্যাম? বাবা আমাকে কেউ বাঁচাও, আমি আর নিতে পারছি না। আমারই মনে হচ্ছে হার্ট অ্যাটাক এসে যাবে। আজকে নারুতো থেকে আমি নারকেল নাড়ু না হয়ে যাই।
তে প্রচন্ড পরিমাণে প্যানিক করতে শুরু করলো, কারণ তে কোনো কিছু হলে সে জাংকুককে ছাড়া বাঁচে না। এই মুহূর্তে তে প্রচন্ড পরিমাণে বুক ধরপড় করছে, হতে পারে দোলনায় ওভার চাপের জন্য তার প্রেশার লো হয়ে গেছে। নারুতো আঙ্কেল, আমার মাথা ঘুরছে, আমার বমি পাচ্ছে, আমার চোখের সামনে অন্ধকার হয়ে আসছে, আমি ওপ্পার কাছে যাব, আমার কেমন হচ্ছে, প্লিজ আমাকে কেউ ওপ্পার কাছে নিয়ে চলো না, আমি ওপ্পার কাছে যাব। কথাটা বলে তে কান্নাকাটি করতে শুরু করলো। আসলে তের কিছু হলেই সে জাংকুকের উপরে প্রচন্ড পরিমাণে ডিপেন্ডেন্ট। তার মনে হয় সে জাংকুককে ছাড়া আর নিঃশ্বাস নিতে পারবে না। তার দুনিয়াতে তার জাংকুকই তার শক্তি, তার জাংকুকই তার সমস্ত কিছু। রোজ সাথে সাথে ভয়েতে প্যানিক করে বলে উঠল, ও নারুতো আঙ্কেল, তে বমি করছে, তের গা গোলাচ্ছিল, তে বমি করছে, কি হবে? ভাইয়া জানলে আজকে সর্বনাশ হয়ে যাবে। আমাদের তে যদি শরীরটা খুব খারাপ করে। এই তে, তে ঠিক আছিস? তে তখনো পর্যন্ত বমি করে ফেলেছে। মেলার গ্রাউন্ডেতে 2-3 বার উল্টি করে দিয়েছে।
রোজ রোজ আমার গাটা গুলাচ্ছে, শরীরটা ভালো লাগছে না, চল বাড়ি চলে যাই। সত্যি বাড়ি যাব, আমি ওপ্পার কাছে যাব, কিন্তু ওপ্পা যদি জানতে পারে ওপ্পা আমাকে মেরে ফেলবে। আমি বাড়ি গিয়ে কি বলবো? যদি আমাকে বলে আমার এই অবস্থা কেন, আমি কি বলবো? জাংকুকের অ্যাসিস্ট্যান্ট আর রোজ মিলে তের দুটো হাত শক্ত করে ধরেছে, যাতে হাঁটতে গিয়ে তে কোনো রকম মাথা ঘুরে টলে পড়ে না যায়। দুজনেই ঠিক করেছে তেকে নিয়ে সোজা বাড়ি যাবে, আর মেলা দেখা হবে না। তের শরীর আগে ইম্পর্টেন্ট। এদিকে জাংকুকের অ্যাসিস্ট্যান্ট তো ভয়েতে টেনশনেতে শেষ হয়ে যাচ্ছে। যদি কিছু ধরা পড়ে যায়, যদি তের এই অবস্থা দেখে তার স্যার তাকে সন্দেহ করে, যদি জানতে পারে যে দোলনায় চেপেছিল, তাহলে তো আজকেই নারকেল নাড়ু শেষ দিন করে দেবে জাংকুক। এদিকে রোজেরও মুখ শুকনো হয়ে আছে। তের এইরকম অবস্থা দেখে রোজেরও মনটা খারাপ হয়ে গেছে। তারা দুজনেই দোলনা চেপেছিল, কিন্তু সবার শরীর সবার মনের ক্ষমতা তো একরকম হয় না। তে একটু দুর্বল, সাহস কম, তাই তের প্যানিকটা বেশি হয়েছে। রোজও মনে মনে ভাবছে যদি তের শরীরটা বেশি খারাপ হয়ে যায় হয়তো জাংকুক তাকে কিছু বলবে না, কিন্তু তার মা হবি তো তাকে ভীষণ বকাবকি করবে। হবি বলে দিয়েছিল সবসময় সাবধানে থাকতে, এমন কিছু না করতে যাতে তাদের দুজনকার কিছু বাড়াবাড়ি হয়ে যায়। কিন্তু তারা ভুলবশত দোলনায় চেপেছিল ইচ্ছা করে, কিন্তু কে জানতো যে তের এই অবস্থা হবে। এটা ভেবেই রোজের মনের ভিতরে ভীষণ খারাপ লাগছে। রোজ খুব শক্ত করে তেকে ধরে নিয়ে গাড়ির পিছনের সিটে বসলো। জাংকুকের অ্যাসিস্ট্যান্টও কাঁপতে কাঁপতে গাড়ির সামনের সিটে বসছে আর উপরওয়ালাকে ডাকছে যাতে জাংকুক কিছু না জানতে পারে। এদিকে তের অবস্থাও খারাপ, তে প্রচুর পরিমাণে কান্নাকাটি করছে। এক তো দোলনা থেকে নেমে এমনি শরীরটা নেতিয়ে গেছে, তার উপরে জাংকুকের ভয়েতে কাঁপছে, কান্নাকাটি করছে। জাংকুক তো জানতে পেরেই যাবে। জাংকুকের তো তের পেট থেকে কথা বের করা এক সেকেন্ডের কাজ, সেটা তে খুব ভালো করেই জানে। যদি জাংকুক জানতে পেরে যায় জাংকুককে কি উত্তর দেবে, কি হবে, তে এসব নিয়ে আর কিছু ভাবতেই পারছে না। এই সমস্ত কিছু ভেবে তের বুকের ধরফরানি আরো বেড়ে যাচ্ছে, প্যানিক অ্যাটাক এসে যাচ্ছে, আরো পরিমাণে গা গুলিয়ে গুলিয়ে উঠছে। এমনিতেই নার্ভাস হয়ে গেলে তের অবস্থা খারাপ হয়ে যায়। এই তে, এভাবে কান্নাকাটি করছিস কেন বল? দোষ তো আমারও ছিল, আমরা বাড়ি গিয়ে বুঝিয়ে বলবো। তুই এভাবে বেশি বেশি করে কান্নাকাটি করলে সবাই তো আরো বুঝে যাবে যে কিছু হয়েছে। ভাইয়া তো তোকে অনেক বেশি ভালোবাসে, যদি সত্যি কথাটা জেনেও যায় ভাইয়া তোকে কিছু বলবে না রে, ঠিক ক্ষমা করে দেবে। তুই আর কাঁদিস না প্লিজ। না রে রোজ, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, বড্ড বেশি বেড়ে পাকাপোনা করে ফেলেছি, এক্সট্রা পাকাপোনা হয়ে গেছে আমার থেকে। ওপ্পা এই কারণে শরীরটা ভালো লাগছে না, এই কারণেই আমাকে বারণ করেছিল মনে হয় দোলনা না চাপতে। আমি যে কেন কথা না শুনে চাপতে গেলাম এক্সট্রা পাকাপোনা করে। ওপ্পা মনে হয় আমাকে বাড়ি থেকে বেরই করে দেবে কথা না শোনার জন্য। আরে কি যাতা কথা বলছিস, ভাইয়া তোকে কত ভালোবাসে, কখনো এরকম করবে না। ভাইয়া তোকে ছাড়া এক সেকেন্ডও থাকতে পারে না। তুই এখন ভাইয়ার কথা ভুলে যা, তুই নিজের শরীরটা ঠিক রাখলেই তো ভাইয়া আর কিছু বুঝবে না। আগে তোর শরীরটা ঠিক কর। হঠাৎ করে সামনের সিটে বসে জাংকুকের অ্যাসিস্ট্যান্ট চিৎকার করে ওঠে,
আহ! ওরে বাপ রে বাপ, যেটার ভয় ছিল সেটাই হলো। কি হবে ম্যাডাম? আপনার দুটো পায়ে পড়ি ম্যাডাম, আপনি প্লিজ স্যারকে কিচ্ছু বলবেন না। স্যার আমার ফোনে ফোন করছে আপনার সাথে কথা বলবে বলে। প্লিজ ম্যাডাম, হাত হাত জোর করে বলছি, একমাত্র আপনিই পারেন আমাকে স্যারের হাত থেকে বাঁচাতে। আপনি একটু স্বাভাবিক হয়ে কথা বলুন না ম্যাডাম, চোখের জল ফল ভালো করে মুছে নিন, মুছে একটু একটু নর্মাল গলায় কথা বলুন যাতে স্যার কিছু বুঝতে না পারে। প্লিজ ম্যাম, আপনার দুটো পায়ে পড়ি, নয়তো আমি আজ শেষ, পুরোপুরি শেষ।
হ্যাঁ তে, ভাইয়া ফোন করছে, তুই একটু স্বাভাবিক হয়ে কথা বল, এরকম গলায় কথা বলিস না, তাহলে দেখবি সব ঠিক থাকবে। ওপ্পা ফোন করেছে। কি বলছিস রোজ? আমি এখন কথা বলবো না, আমি কথা বললেই না ওপ্পা বুঝে যাবে যে আমার কিছু হয়েছে। আমি কি করে কথা বলবো? তাহলে তো আরোই আগে ধরা পড়ে যাব। কি বলছিস তে, তোর মাথা ঠিক আছে? আমরা যদি ফোন না ধরি তখনও ভাইয়া বুঝে যাবে কেন ফোন ধরছে না, উল্টে আরো বেশি রেগে যাবে ফোন ধরিনি বলে। তার থেকে এটাই ভালো তুই একটু স্বাভাবিক হয়ে ভাইয়ার সাথে বেশি কিছু না, এক মিনিটের মধ্যে কথা বলে ফোনটা রেখে দে, ঝামেলা মিটে যাবে। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করছি। তে যতটা পরিমাণ পারবে স্বাভাবিক হবার চেষ্টা করতে লাগলো। তে বড় বড় করে নিঃশ্বাস নিল, সাথে সাথে চোখের জলগুলো মুছে ফেলে গলাটা স্বাভাবিক করতে লাগলো। নিমেষের মধ্যেই তে নিজেকে যতটা পারলো ততটা শান্ত করলো। শান্ত করে আস্তে করে অ্যাসিস্ট্যান্টের হাত থেকে ফোনটা হাতে নিয়ে হ্যালো বলল তে। হ্যালো ওপ্পা, আমরা বাড়ি আসছি, আমরা গাড়িতে আছি। কি হয়েছে সোনা? আমি হ্যালো বলার আগে তুমি হ্যালো বলে দিলে। তুমি ঠিক আছো তো? তোমার গলাটা ওরকম শোনাচ্ছে কেন? কি হয়েছে আমার বেবি? কিছু হয়েছে? তুমি ঠিক আছো? সত্যি কথা বলো। জাংকুকের গলার ভয়েস শোনা মাত্রই তের মনটা যেন শান্তি পেল। এতক্ষণ ধরে যে ভিতরে একটা অজানা ছটপটানি কাজ করছিল সেই সমস্ত কিছু যেন মিলিয়ে গেল। হ্যাঁ ওপ্পা, ঠিক আছে তো, কি আবার হবে? কেমন শোনাচ্ছে? কিছু হয়নি তো? কিছু হয়নি, বাড়ি আসছি তো ওপ্পা, তুমি তো তাড়াতাড়ি বাড়ি আসতে বলেছো তাই আসছি। সত্যি কিছু হয়নি তো বেবি? ওপ্পার কাছ থেকে কিছু লুকোচ্ছ না তো? বলো না কিছু হলে। ওপ্পা কি তোমাকে বকবে? তোমার শরীর ঠিক আছে তো বেবি? গলাটা কেন ওরম শোনাচ্ছে আমার বেবি?
আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসব, তারপর রাত্রে মাথায় হাত বুলিয়ে দেব। তুমি আমার সব গল্প বলবে, মেলায় কি কি হয়েছে, ঠিক আছে বেবি? আচ্ছা ঠিক আছে ওপ্পা, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো কাজ শেষ করে, ঠিক আছে? বেশি দেরি করবে না কিন্তু। I miss you. I miss you too my baby. ওপ্পা তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, এসে আমি তোমার সাথে কথা বলবো। এখন একটু নারুতো আঙ্কেলকে ফোনটা দাও, আমার কথা আছে। আর তুমি সাবধানে বাড়ি চলে এসো, আমি তাড়াতাড়ি ফিরে পড়বো। Okay baby? আচ্ছা ওপ্পা ঠিক আছে। তে চুপচাপ নিজের কান থেকে ফোনটা নামিয়ে ইশারায় নারুতোর হাতে ফোনটা দিয়ে দেয়। নারুতো তের হাত থেকে ফোনটা নিয়ে মনের ভিতরে নার্ভাসনেস থাকলেও মুখে প্রকাশ না করে সোজা ফোনটা কানে দেয়। এদিকে তে যেন মনে হচ্ছে হাঁফ ছেড়ে বাঁচলো, বুকের উপর থেকে একটা বড় পাথর নেমে গেছে, ভীষণ শান্তি লাগছে। এতক্ষণ তো টেনশনে টেনশনে শেষ হয়ে যাচ্ছিল। হ্যালো নারুতো, আমার বেবির ভয়েসটা ওরকম নার্ভাস কেন লাগছে? কিছু কি হয়েছে মেলাতে? সব ঠিক আছে? এরকম অন্যরকম শোনাচ্ছে কেন ভয়েসটা? ঠিক আছে তো? আমাকে কিছু লুকোচ্ছ না তো?
না স্যার, একদমই না। আমি নিজে লুকিয়ে পড়বো, কিন্তু আপনার থেকে কোনো কথা লুকোতেই পারি না। কি লুকোবো স্যার, একদম ঠিক আছে। অন্যরকম কি লাগছে স্যার? আমার তো একই রকম লাগছে। কিচ্ছু হয়নি স্যার, সব ঠিক আছে। আমরা সাবধানে অক্ষত অবস্থায় বাড়ি চলে আসছি। দুজনকে আপনার হাতে সেফলি হ্যান্ড করে দিয়ে ব্যাস, আমার দায়িত্ব শেষ।
কথা তো ভালোই বলছো, কাজে করে দেখালেই হলো। জাংকুক তার কথা শেষ করে ফোনের উল্টো দিক থেকে তার অফিসে থাকার জন্য ফোন তো কাট করে দিল, কিন্তু এদিকে নারুতো 3-4 বার কয়েকটা ঢোক গিলে ফেললো। ভয়তে গলা শুকিয়ে আসছে, মুখ শুকিয়ে বসে আছে আর শুধু মনে মনে ভাবছে যেন কোনো কিছু ফাঁস না হয়, ম্যাডাম যেন সামলে নেয় সবটা। তে আর রোজ দুজনেই বাড়ি এসে গেছে। দুজনেই বসে বসে হবি আর জিনের কাছে মেলায় যা যা হয়েছে সেই নিয়ে গল্প করছে। জিন শুনে বারবার বারণ করে দিয়েছে জাংকুকের কানে যেন কথাটা না ওঠে, তাহলে তারা দুজনেই বকা খাবে, বিশেষ করে তে। আর তাদের কাণ্ড শুনে হবি আর জিন তো হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। তাদের অবস্থা দেখে দুজনেই প্রচন্ড পরিমাণে হাসাহাসি করছে। রাত্রের প্রায় ডিনারের সময় হয়ে গেছে, রাত্রি 10টা বেজে গেছে, কিন্তু আরএম আর জাংকুক এখনো পর্যন্ত অফিসে আছে। একটা সাইটের লিগ্যাল গন্ডগোলের জন্য বেশ কয়েকটা মিটিং করেছে, খুবই বিজি আছে, এই কারণে এখনো পর্যন্ত আসেনি। তে কিছুতেই ডিনার করবে না, সে ওপ্পা না আসা পর্যন্ত কখনো খায় না, যত রাতই হোক না কেন। জাংকুক বাড়িতে ফিরলে সে ঘুমিয়ে পড়লেও জাংকুক জানে যে তে তার জন্য না খেয়ে ঘুমিয়ে পড়েছে। জাংকুক এসে তাকে আদর করে ঘুম থেকে তোলে, তারপরে সে ডিনার করে জাংকুকের সাথে। যে যতই জোর জবরদস্তি করুক না কেন, তে কিছুতেই জাংকুককে ছাড়া খাবে না, এটা জিনও জানে। ওম্মা, আমি বলছি অনেক রাত্রি তো হয়ে গেছে, তোমরা সবাই ডিনার করে নাও, আমি ওপ্পা ফিরলে ওপ্পার সাথে একসাথে ডিনার করব। দূর পাগলি, এখনো পর্যন্ত তোমার আব্বা ফেরেনি, আমার ছেলে বাইরে আছে। আমি ওদের দুজনকে ছাড়া কি করে একা একা খেয়ে নেব? আমার ছোট মামুনিটা না খেয়ে বসে থাকবে আর আমি খেয়ে নেব? থাক, রাত্রির হোক, সবাই ফিরলে তারপরেই ডিনার করব। জিন কথাটা বলতে বলতেই হঠাৎ করে দরজায় কলিং বেল বেজে উঠল। জিন তখন মনে মনে খুশি হয়ে গেল আর মুখে বলল, যাক, ওই তো জাংকুক আর তার আপ্পা এসে গেছে মনে হয়। আমি মেড সার্ভেন্টকে বলি ডিনারের জন্য প্লেটগুলো রেডি করতে। তে মনের মধ্যে একটু ভয় আর একটু এক্সাইটমেন্ট নিয়ে দরজার দিকে তাকালো। নামজুনকে সবার প্রথমে দেখতে পেল ড্রয়িং রুমে প্রবেশ করতে। সাথে সাথে তে জিজ্ঞাসা করে উঠল, আব্বা, ওপ্পা কোথায়? ওপ্পা আসেনি?
না মামুনি, কি আর বলবো, ছেলেটা একটা কথা শোনে না আমার। তুমি এলে আচ্ছা করে বকে দিও তো। আমি বললাম আমি তার সাথে যাই কনস্ট্রাকশন সাইটে লিগাল ব্যাপারে, না সে আমাকে বললো আপ্পা তুমি সকাল থেকে অনেক কাজ করেছো, বাড়ি যাও, রেস্ট নাও, আমি একাই সামলে নিতে পারবো। আমি এত আপত্তি করার সত্ত্বেও আমাকে জোর করে বাড়ি পাঠিয়ে দিয়ে নিজে একাই গেছে কনস্ট্রাকশন সাইটে। আমিও বলে দিয়েছি যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি লিগাল জিনিস সেটেল করে সাথে সাথে যেন বাড়ি আসে। বাকি কাজ না হলে না হোক, আমি পরের দিন অন্য লোক পাঠিয়ে দেখে নেব। শুধু লিগাল কাজটা জাংকুক করলেই হলো, আমার আর অত বেশি কাজের দরকার নেই।
সে কি কথা, এত রাত্রে ছেলেটা ওই কনস্ট্রাকশন সাইটে গেছে। তুমি বলতে পারলে না যে কাল সকালে যেত? তুমি তো সাথে যেতে পারতে। আবার বললো নাকি রাত্রে একা ড্রাইভ করে গেছে। তুমি সাথে ড্রাইভার দিয়েছো তো, নাকি একা একাই গাড়ি চালিয়ে বেরিয়ে গেছে ওইসব দিকে?
কি বলছো জিনু, আমি ড্রাইভার পাঠাবো না? আমার একটা মাত্র ছেলে, আমি পাঠাই তাকে কখনো একা ড্রাইভ করতে? সাথে করে ড্রাইভার পাঠিয়েছি, একা গাড়ি ড্রাইভ করতে দিইনি। আর বলেছি ইমিডিয়েট কাজ শেষ করে তাড়াতাড়ি যেন বাড়ি ফেরে।
রাত 10টা পেরিয়ে ঘড়ির কাঁটা প্রায় 12টা ছুঁই ছুঁই। রাত গড়িয়ে প্রায় বেশ অনেকটাই গভীর হয়েছে। জাংকুক এখনো বাড়ি ফেরেনি। এদিকে আরএম বারবার জাংকুকের ফোনে ফোন করছে। আরএম বিরক্ত হয়ে যাচ্ছে। জাংকুকের ফোনটা বারবার আউট অফ নেটওয়ার্ক বলছে। জাংকুকের ফোনে না পেয়ে বিরক্ত হয়ে আরএম কনস্ট্রাকশন সাইটে ফোন করেছিল। তারা জানিয়েছে যে জাংকুক এখানকার লিগ্যাল ম্যাটার তাড়াতাড়ি সেটেল করে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। এদিকে তে মুখ শুকনো করে চাতক পাখির মতো মেন গেটের দিকে হাঁ করে তাকিয়ে বসে আছে, কখন জাংকুক ঢুকবে। ভয়েতে টেনশনেতে মুখ শুকিয়ে উঠেছে, কিচ্ছু খায়নি এখনো পর্যন্ত। বারবার শুধু আরএমকে জিজ্ঞাসা করছে ওপ্পা ফোন ধরেছে কিনা। কি বলবো, শুধু টেনশন দেয় এই একটা মাত্র ছেলে, তাও টেনশনে টেনশনে আমি বাঁচি না। বাবা হয়ে ছেলেকে আটকাতে পারলে না, কাল সকালে ওখানে গেলে কি এমন খারাপ হতো। আমি থাকলে কখনোই যেতে দিতাম না।
একটা ফোন ধরছে না, নেটওয়ার্কের বাইরে ফোন, বোঝে না আমরা টেনশন করছি। একটা মেসেজ তো করে দিতে পারে যে মা আমি সুস্থ আছি, বাড়ি ফিরছি। আমার একটা মাত্র ছেলে, আমার টেনশন হয় না নাকি? বোঝে না যেখানে বসে বসে আমার টেনশনে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
তোমার একার ছেলে, আমার ছেলে নয়? আমার টেনশন হচ্ছে না? আমার বুকের পাঁজর আমার জাংকুক এখনো পর্যন্ত বাড়ি ফিরছে না, নেটওয়ার্কের বাইরে বলছে। আমার মনের অবস্থাটা কি? শুধুমাত্র এইমাত্র একটা মেসেজ করেছে যে আমি গাড়িতে আছি, আমি বাড়ি ফিরছি।
ও আপা, ওপ্পা যখন বলেছে যে বাড়ি ফিরে আসছে, তার মানে আমার ওপ্পা তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে। তোমরা দুজনে আর টেনশন করো না। ওখানেও তো ওপ্পার মাঝে মাঝে ফিরতে অনেক লেট হয়ে যায়, ওপ্পা আমাকে মেসেজ করে দেয়, তারপরেই ওপ্পা চলে আসে। চলে আসবে ওপ্পা, তোমরা দুজনে আর টেনশন করো না। আমার ওপ্পা তো জানে যে আমরা না খেয়ে বসে আছি ওপ্পার জন্য। হ্যাঁ অন্নি, তে ঠিক বলেছে, জাংকুক তো ইরেসপন্সিবল নয়। হয়তো ওখানে নেটওয়ার্কের সমস্যা, হয়তো ফোনে কোনো গন্ডগোল, যার কারণে আমরা ফোনে পাচ্ছি না। জাংকুক মেসেজ করে দিয়েছে, জাংকুক ঠিক চলে আসবে, আর টেনশন করিস না। দেখ আর আধ ঘন্টার ব্যাপার হয়তো। এদিকে জাংকুকের গাড়ি হাইওয়েতে আছে। জাংকুক ঘড়ির দিকে তাকিয়েই মনে করে, ইস আজকে অনেক বেশি রাত্রি হয়ে গেছে। ড্রাইভারকে বলে, তাড়াতাড়ি গাড়ি চালাও, আজকে অনেক রাত্রি হয়ে গেছে, বুঝতেই পারিনি এতটা সময় বেরিয়ে যাবে ওখানে। আমার বেবিটা না খেয়ে বসে আছে আমাকে ছাড়া, আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, শর্টকাট নিয়ে নাও এই রোডটা ধরে। জাংকুকের ড্রাইভার কথা মতো শর্টকাট নিয়ে নেয় অন্য একটা রোড ধরে, যাতে তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে পারে। জাংকুকের অর্ডার অনুযায়ী একটু স্পিডেই গাড়ি চালাচ্ছে, যাতে তাড়াতাড়ি বাড়ি আসা যায়। এমনিতে অনেকটাই রাত্রি হয়ে গেছে। জাংকুক গাড়ির পিছনের সিটে হেলান দিয়ে ল্যাপটপ অন করে খুলে অফিসের কিছু জিনিসপত্র দেখছে ল্যাপটপেতে। আসলে জাংকুক সকাল থেকে আজ এতটাই ব্যস্ত আছে যে কখন যে তার ফোনে তে আর রোজের সেই ভিডিওটা এসেছে সেটা পর্যন্ত দেখেনি। শুধুমাত্র একবার বাড়িতে মেসেজ করেছে আর তার আগে তেকে ফোন করেছিল। এছাড়া আর তেমন ভাবে জাংকুক আজকে ফোন চেক করেনি। কি নোটিফিকেশন এসেছে আর কি ভিডিও এসেছে সেটা পর্যন্ত খুলে দেখেনি জাংকুক এখনো। দেখলে এতক্ষণ বিস্ফোরণ ঘটেই যেত। জাংকুক অফিসের ফাইলগুলো ল্যাপটপেতে অ্যারেঞ্জ করছিল আস্তে আস্তে। ঠিক সেই সময়তেই অন্য রাস্তায় যখনই ক্রসিং এর মোড়ে গাড়িটা নিয়ে ড্রাইভার উঠতে যাবে, কোথা থেকে একজন মাতাল ড্রাইভার খুব স্পিডেতে গাড়ি চালিয়ে এসে জাংকুকের গাড়িতে সোজা ধাক্কা মারে। জাংকুক গাড়ির দরজা খুলে ছিটকে সাইডে রাস্তার মধ্যে পড়ে যায়। ওপ্পা কোথায় তুমি? এখনো কেন আসছো না? আমার তো টেনশন হচ্ছে ওপ্পা, তুমি বোঝো না কেন? ওম্মা, ওপ্পা চলে আসবে না? আজকে কিন্তু আমি ওপ্পার জন্য ডিনারে স্পেশাল বানানা মিল্ক বানাবো। ওপ্পা এসে খুব খুশি হয়ে যাবে, তুমি দেখো।
জাংকুকের সেন্স হারিয়ে যাচ্ছে, চোখের সামনে সমস্ত কিছু ধোঁয়া ধোঁয়া অন্ধকার দেখতে পাচ্ছে। মুখে একটা ম্লান হাসি ফুটে উঠেছে। জাংকুকের চোখ বন্ধ হয়ে আসছে, মুখ আর খুলছে না, শুধু একটাই বুলি অস্পষ্টভাবে আওড়াচ্ছে জাংকুক, তে বেবি I love you. আজকে ওপ্পা তুমি একবার বাড়ি এসো, তারপর আমি আর তোমাকে কোনোদিনও এত রাত্রিরে কাজ করতে যেতে দেব না। তোমাকে খুব বকবো আজকে আমি। আসতে দাও তুমি বাড়িতে।